পয়লা বৈশাখে একটা বা বিতর্ক আবার সামনে আসছিল যে এই যে পঙ্গু হাসপাতালেই সেখানে পয়লা বৈশাখের খাবারের নষ্ট খাবার দেওয়া হচ্ছিল, নষ্ট পোলাও দেওয়া হয়েছিল। এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যারা তালিকাভুক্ত, যারা চিকিৎসা নিচ্ছিলেন তাদের সঙ্গে এটা হচ্ছে, তাহলে এই দায়ভার তো আসলে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে নিতে হবে।
যাদের রক্তের উপর দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা যেটি বলি, তো সেক্ষেত্রে তাদের যদি দায়িত্ব সরকার সঠিকভাবে নিতে না পারে তাহলে তো এই আন্দোলন ব্যর্থ হয়ে যায়।
আন্দোলন আসলে তাদের জন্য ব্যর্থ হলে হতে পারে, কিন্তু কারো কারো তো সুবিধা হয়েছে, সুবিধাভোগীদের জন্য তো ঠিক আছে। আপনি কি এখন পর্যন্ত শুনেছেন যে কোনো আহত, কোনো নিহতের বাড়িতে ভালো ঘর উঠেছে, তার পরিবার গাড়ি কিনেছে? এমনটা তো হয়নি। কিন্তু যারা এটাকে ক্যাশ করেছে তারা তো বড় বড় গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছেন।
আকরাম, আমরা বিগত দিনে দেখেছি যে মুক্তিযোদ্ধাদের তালিকা তৈরি করতে গিয়ে সেখানে কিন্তু টাকার খেলা হয়েছে। আপনি এসব বিষয়ে আপনার ভালো জানা আছে, আপনি সাংবাদিক। তো সেক্ষেত্রে এসব জায়গায় কি এরকম হওয়ার কোনো চান্স আছে বা এরকম ভবিষ্যতে হতে পারে কি?
হ্যাঁ, হতে পারে, এটা হতে পারে, এটা হওয়ার চান্স আছে এবং হয়তো হচ্ছে। এটা হচ্ছে না আপনি কিভাবে বলেন? কিছু কিছু বিতর্ক তো তৈরি হয়েছিল। আপনি জানেন এক লোক বউয়ের সঙ্গে ঝগড়া করে সিলেটে চলে গিয়েছিল গোপনে, তার স্ত্রী এসে তার স্বামীকে নিহত দেখিয়ে তালিকায় নাম লিখে মিডিয়ার সামনে কান্নাকাটি করছিল। সেই লোক সিলেটে থেকে টেলিভিশনে এই নিউজটা দেখেছে, দেখার পর সে বলছে আমি তো মারা যাইনি। তো এখানে তদন্তে তো সমস্যা আছে। তাছাড়া কে মারা গেছে কে যায় নাই, যেমন ছাত্রদল একটা বা কিন্তু অভিযোগ তুলেছে যে তারা সবসময় হচ্ছে ছাত্রদলকে জুলাইয়ের যে ক্রেডিট সেটা দিতে চায় না। ওয়াসিম নামে যে কর্মী মারা গিয়েছিল, ওয়াসিমের মৃত্যুটাও কিন্তু আলোচিত ছিল, সেই ওয়াসিম কিন্তু ছাত্রদলের কর্মী। ওয়াসিমের নামটা কিন্তু এভাবেই আসে না, বারবার মুগ্ধ যতটা কাভারেজ পায়।
প্রিয় দর্শক, আয়োজনের শুরুতেই বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি যারা জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের প্রতি। তবে এই জুলাই গণঅভ্যুত্থানে কতজন শহীদ হয়েছেন, কতজন আহত হয়েছেন সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। কারণ বিভিন্ন সংস্থা, বিভিন্ন মহল, বিভিন্ন দল তাদের ইচ্ছে মতো অথবা গবেষণা ছাড়া অথবা ভুয়া গবেষণায় তারা কিন্তু তথ্যগুলো বলছেন। জাতিসংঘ একভাবে বলছেন, এনসিপি একভাবে বলছেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশন একভাবে বলছেন। আসলে সঠিক সংখ্যা কি আমরা সেটিই জানতে চাই এবং আজকে এসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Najam ভাই।
আকরাম, আসলে গবেষণা তো গবেষণা, সেটাকে ভুয়া বলা যায় না কখনোই।
হুম হুম হুম
তবে বিভিন্ন রকম তথ্য আসছে।
জুলাই গণঅভ্যুত্থানে কতজন শহীদ হয়েছেন বা শহীদের সংখ্যা কি, এটা নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে। আপনার বিশ্লেষণ থেকে জানতে চাই।
দেখুন, বিষয়টা শুরুতেই বলতে চাই আমি, এটা অত্যন্ত দুঃখের। এটা এই যে বিতর্কটা তৈরি হয়েছে, এটা না আমাদেরকে ব্যথিত করছে। এখন আপনি শুরুতেই অনেকেই এখন দেখেন মুক্তিযুদ্ধের যে সঠিক সংখ্যা সেটা নিয়েও কিন্তু নানান বিতর্ক এখনো পর্যন্ত মানুষ তুলে আনে, কিন্তু সেটা স্টাবলিশড হয়েছে। ত্রিশ লক্ষ শহীদ হয়েছে, দু লক্ষ মা বোনের কথা, এটা স্টাবলিশড হয়েছে। এরকম গণহত্যা যখন হয়, পাকিস্তানিরা একাত্তরে যে গণহত্যা চালিয়েছিল সেটার আসলে সঠিক পরিসংখ্যান বের করা এটা আসলে সো ডিফিকাল্ট, সারা পৃথিবীতে এটা এরকমই হবে, সঠিক পরিসংখ্যানটা আপনি হয়তো পাবেন না। আর এটা আজ থেকে পঞ্চান্ন বছর আগে এত প্রযুক্তিও ছিল না, এত খোঁজ খবরও ছিল না। এখন সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনি বা স্যাটেলাইটের মাধ্যমে অনেক কিছু কিন্তু আপনি সঠিকভাবে নিরূপণ করার একটা সুযোগ পাবেন, যেটা আজ থেকে পঞ্চাশ বছর আগে অসম্ভব ছিল। এখন জুলাই চব্বিশে আপনার জুন থেকে যে পাঁচই আগস্ট যেখানে শুরু হয় বাংলাদেশে যে জুলাই অভ্যুত্থান যেটা, সেটার শুরুটা হয় কোথায়, বীজ বপনটা হয় কোথায়? রংপুরে আবু সাইদ হত্যার মাধ্যমে। এরপরে কিন্তু এটা সারা বাংলাদেশের ন্যাশনাল একটা ইস্যু হিসেবে তৈরি হয়। এরপর আবু সাইদ থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত এবং ছয় আগস্ট পর্যন্ত অনেকেই বলে যে নানান জায়গায় গুপ্ত হত্যা চলেছে। এখন এই যে সংখ্যাটা এখানে দেখেন, সর্বশেষ যে আলোচনাটা তৈরি হয় কিছুদিন আগে, যে আলোচনায় কিন্তু মোটামুটি সারা বাংলাদেশ গরম হয়ে যায়, সেটা কোথায় হয়? সেটা হয় আমাদের যে সংস্কৃতি উপদেষ্টা, যিনি চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী, তিনি একটি সংবাদ সম্মেলনে যখন এটা তোলেন যে চোদ্দশো শহীদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগের ক্ষমা, এই ব্যাপারটা একটা আলোচনায় আসে সংবাদ সম্মেলনে সচিবালয়ে। সেখানে তিনজন সিনিয়র সাংবাদিক কিন্তু প্রশ্ন তোলেন। একজন সাংবাদিক বলেন যে আদালত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোনো ব্যাপারে রায় না দেয় ততক্ষণ পর্যন্ত সঠিক ফিগার তো আপনি বলতে পারেন না। তখন মোস্তফা সরোয়ার ফারুকী বলেন যে ব্রাদার do some research, আমি রেফারেন্স হিসেবে জাতিসংঘের প্রতিবেদন হিসেবে ব্যবহার করছি, অর্থাৎ জাতিসংঘের প্রতিবেদনে এটাকে এক হাজার চারশো বা চোদ্দশো সেই সংখ্যাটা ফারুকী বলার চেষ্টা করছেন। এবং সাংবাদিক যেটা বলেন যে আদালত যতক্ষণ পর্যন্ত রায় না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি সঠিক সংখ্যাটা বলতে পারেন না। এটা নিয়ে কিন্তু বিতর্ক শুরু হয় এবং এই বিতর্কের কারণে কিন্তু তিনজন সাংবাদিকের চাকরিও পর্যন্ত চলে যায়। যদি সরকার বলে যে চাকরি যাওয়ার পেছনে তাদের কোনো হাত নেই, প্রতিষ্ঠানগুলো বলছে যে তারা সাংবাদিকতার এথিক্সের বাইরে গিয়ে কাজ করেছে, সে কারণে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। এখন সেটা অন্য ব্যাপার। এখন এই বিতর্কটা কিন্তু শুরু হলো কিছুদিন আগে আপনার জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় একটা তালিকা প্রকাশ করে, সেটাকে বলা হয় আটশো।
আটশো মানুষ জুলাই অগস্টের গণহত্যার শিকার হয়েছে। এখন তাহলে যদি জাতিসংঘ বলে চোদ্দশো, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, এটা কিন্তু সরকারি, সরকারি এভিডেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এ বলছে আটশো, এখানে গ্যাপ কত আসলে?
আটশো চৌত্রিশ জন সম্ভবত।
হ্যাঁ, আটশো প্লাস এক্সাক্ট ফিগারটা যদি আমার মনে না থাকে, সেক্ষেত্রে সেটা হাজারও না, তার মানে চোদ্দশো আর আটশোর মধ্যেই এটা কিন্তু ঝুলে আছে। এরপরে আপনার আমাদের যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন, তারা কিন্তু আবার ভিন্ন একটা ফিগার বলেছে। তাহলে একটা দেশে একটা ঘটনায় একটা টপিকের উপরে একাধিক প্রতিষ্ঠান, যেমনটা আপনি বলছিলেন যে একই রকম পরিসংখ্যান তারা দিচ্ছে বারবার, আহতদের তালিকা এখনো সঠিকভাবে কেউ নিরূপণ করতেই পারেনি, তাহলে এটা হচ্ছেটা কি আসলে, বিষয়টা আসলে কি, এর পেছনে কারণটা কি, এটাই তো মাথায় ধরছে না, বা এটা কেন হচ্ছে, বা এটার পেছনে উদ্দেশ্যটা কি, এরকম বারবার কেন হেরফের হচ্ছে, এই দায়ভার আসলে কার?
আকরাম, দেখেন যে আসলে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তারা কিন্তু এটি নিরূপণ করতে পারতেন, হয়তো প্রথম দিক থেকেই তারা অনেক বেশি তৎপর থাকলে সেটি সম্ভব ছিল, বা সরকারের পক্ষ থেকে এটা করার তো খুব বেশি দরকার ছিল, কারণ একটি গণঅভ্যুত্থান যার মাধ্যমে স্বৈরশাসকের পলায়ন, তাদের সংখ্যা নিরূপণ হবে না, তাদেরকে সহযোগিতার হাত বাড়াবে না, বা যারা আহত আছেন তাদেরকে চিকিৎসার ভার নেবেন না, তাদের পরিবারের ভার নেবেন না, এটি কিন্তু আমরা আসলে কোনোভাবেই কামনা করছি না।
এটা যে একেবারে নেয়নি বা একেবারে করছে না বিষয়টা এরকম না। এখানে চিকিৎসা কিছু হচ্ছে, কিছু দু একজনকে বিদেশেও নিয়ে চিকিৎসা করানো হয়েছে, এটাও আমরা জানতে পাই মিডিয়ার কল্যাণে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে কিছু কিছু অনুদান দেওয়া হচ্ছে, তিন লক্ষ পাঁচ লক্ষ, আহতদের নিহতদের আরেকটু বেশি দেওয়া হচ্ছে। তো এখানে আবার নানান কেলেঙ্কারিও ঘটছে, বাঙালি তো সুযোগ সন্ধানী, এখানে বিভিন্ন আওয়ামী লীগের লোক ঢুকছে বলে তারা একটা বিতর্ক তৈরি করার চেষ্টা করছে। আবার কিছু ঘটনা ঘটেছে যে আসলে যে মারা যায়নি তার নামও এখানে তালিকায় ইনক্লুড করা হয়েছে, পরে সে বেঁচে ফিরেছে টেলিভিশনে নিউজ দেখার পরে, এরকম ঘটনাও কিন্তু আমরা দেখেছি। কিন্তু মূল সমস্যাটা কোথায়, মূল প্রশ্নটা কোথায় যে এই সংখ্যাটা এমন কেন হলো, এর পেছনে আসলে কারণটা কি? এখন আমার কাছে যেটা মনে হয় যে জাতিসংঘের যে প্রতিবেদন সেটাকে আপনি কিন্তু ফেলে দিতে পারেন না। জাতিসংঘের প্রতিবেদন এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিবেদন এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যে প্রতিবেদন, জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তারা হয়তো একটা নিজের নিজেদের মধ্যে যোগাযোগ করেই হয়তো কাজটা করেছে, তাদের পরিসংখ্যানটা কাছাকাছি, কিন্তু তারা কেউ একজ্যাক্ট ফিগারটা এখনো বলতে পারছেন না। অনেকে বলার চেষ্টা করছেন যে চিকিৎসাধীন অবস্থায় অনেকেই মারা যাচ্ছেন, কিন্তু সেই সংখ্যাটা কত? সেই সংখ্যাটা খুব বেশি কিন্তু না। এখানে হিসাবের গরমিল হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের আটশো চৌত্রিশ যদি আপনি বলেন, আবার জাতিসংঘ বলে চোদ্দশো, সেটা তো অনেক বড় সংখ্যা। এখন এখানে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই আন্দোলনে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র জনতা, শিশু, নারী, বিএনপির কর্মী, আওয়ামী লীগের কিছু কর্মী মারা গেছে কিনা এটা একটা বিতর্ক আছে। চিটাগংয়ে একটা আওয়ামী লীগের কর্মী মারা গিয়েছিল এবং পুলিশ মারা গেছে। এখন দেখেন আপনি, যদি জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যে তালিকা, সেইখানে যদি পুলিশকে বাদ দিয়ে করে থাকে, এমনটা হওয়ার চান্স আছে কিনা আমি জানি না। বা পুলিশও তো দেশের নাগরিকই, পুলিশকে তো আর আসলে স্বৈরাচারের দোসর বললেও তারা তো মৃত্যু তো ঘটেছে তাদের জুলাই এই আন্দোলনে, এটা একটা ব্যাপার হতে পারে। দ্বিতীয়ত, জাতিসংঘের যে প্রতিবেদন, তারা হয়তো প্রকৃত যে মৃত্যুর সংখ্যা স্থান কাল পাত্র বাদ দিয়ে সঠিক মৃত্যুর যে সংখ্যাটা সেটাই হয়তো নিরূপণ করেছে। সেখানে পুলিশ, যদি আর্মি থাকে, যদি বিজিবি থাকে, এই সব কিছু মিলে ইনক্লুডিং হয়তো তারা বলছে যে চোদ্দশো মানুষের মৃত্যু হয়েছে। এখন কারা আসলে স্বৈরাচারের পক্ষে যুদ্ধ করতে গিয়ে মৃত্যুবরণ করেছে আর কারা স্বৈরাচারকে বিতাড়িত করার জন্য আন্দোলনে গিয়ে স্বৈরাচারের দোসর বা পুলিশ বাহিনী দ্বারা মৃত্যুবরণ করেছে, এটা তো পরের ব্যাপার। আমার কাছে যেটা মনে হয়, যদি এমনটা হয় তাহলে হতে পারে, তবে এটা হওয়ার সম্ভাবনাও কম। আপনি যদি আটশো ধরে নিলাম আমরা নয়শো, নয়শো থেকে চোদ্দশো, আরো পাঁচশো, তার মানে কি পাঁচশো পুলিশ মারা গেছে, অথবা পাঁচশো লোক যে আওয়ামী লীগ বা পুলিশের সবকিছু মিলে মারা গেছে? তা আওয়ামী লীগের পক্ষ থেকে তো দাবি তোলা হয়নি যে আমাদের নেতাকর্মীরাও মারা গেছে, বা পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এখনো পর্যন্ত সঠিক কোনো তালিকা করা হয়নি যে আমার এতজন পুলিশ সদস্য মারা গেছে বা এতজন এখনো নিখোঁজ আছে। অনেকে দেশের বাইরে পালিয়ে আছেন, সেটা সংখ্যাটা খুব ছোট, হাতে গোনা কয়েকজন। কিন্তু এইখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন চুপ, এটা একটা বড় প্রশ্নের কারণ যে কতজন আসলে পুলিশ মারা গেছে এই আন্দোলনে, সেই সংখ্যাটা তারা এখনো পর্যন্ত পরিষ্কার করছে না, যার কারণে দ্বিধাদ্বন্দ্ব এটা কিন্তু চলেই আসছে। পাশাপাশি এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের ব্যর্থতা তো আসলে দৃশ্যমান, এটা প্রতিদিনই হচ্ছে। এমনও হয়েছে কিছুদিন আগে আপনার এই যে আমাদের যে পঙ্গু হাসপাতাল, যেটাকে সহজেই বলা যায়, তো সেই এই পঙ্গু হাসপাতাল থেকে কিন্তু চিকিৎসারত যারা হচ্ছে আন্দোলনকারী, তারা কিন্তু বাইরে বের হয়ে আসছিলেন যে তাদের চিকিৎসা সঠিকভাবে হচ্ছে না, তাদের কেউ খোঁজ দিচ্ছে না। এবং আপনার মনে আছে স্বাস্থ্য উপদেষ্টা দেখা করতে গিয়েছিলেন বিদেশি ডেলিগেট নিয়ে, সেখানে তাদেরকে মোটামুটি অসম্মানিত হয়েই বের হয়ে আসতে হয়েছে যে তারা সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে না। এবং আপনি জানেন যে পয়লা বৈশাখে একটা বা বিতর্ক আবার সামনে আসছিল যে এই যে পঙ্গু হাসপাতালেই সেখানে পয়লা বৈশাখের খাবারের নষ্ট খাবার দেওয়া হচ্ছিল, নষ্ট পোলাও দেওয়া হয়েছিল। এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যারা তালিকাভুক্ত যারা চিকিৎসা নিচ্ছিলেন তাদের সঙ্গে এটা হচ্ছে, তাহলে এই দায়ভার তো আসলে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে নিতে হবে।
যাদের রক্তের উপর দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছি আমরা যেটি বলি, তো সেক্ষেত্রে তাদের যদি দায়িত্ব সরকার সঠিকভাবে নিতে না পারে তাহলে তো এই আন্দোলন ব্যর্থ হয়ে যায়।
আন্দোলন আসলে তাদের জন্য ব্যর্থ হলে হতে পারে, কিন্তু কারো কারো তো সুবিধা হয়েছে, সুবিধাভোগীদের জন্য তো ঠিক আছে। আপনি কি এখন পর্যন্ত শুনেছেন যে কোনো আহত, কোনো নিহতের বাড়িতে ভালো ঘর উঠেছে, তার পরিবার গাড়ি কিনেছে? এমনটা তো হয়নি। কিন্তু যারা এটাকে ক্যাশ করেছে তারা তো বড় বড় গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছেন।
আকরাম, আমরা বিগত দিনে দেখেছি যে মুক্তিযোদ্ধাদের তালিকা তৈরি করতে গিয়ে সেখানে কিন্তু টাকার খেলা হয়েছে। আপনি এসব বিষয়ে আপনার ভালো জানা আছে, আপনি সাংবাদিক। তো সেক্ষেত্রে এসব জায়গায় কি এরকম হওয়ার কোনো চান্স আছে বা এরকম ভবিষ্যতে হতে পারে কি?
হ্যাঁ, হতে পারে, এটা হতে পারে, এটা হওয়ার চান্স আছে এবং হয়তো হচ্ছে। এটা হচ্ছে না আপনি কিভাবে বলেন? কিছু কিছু বিতর্ক তো তৈরি হয়েছিল। আপনি জানেন, এক লোক বউয়ের সঙ্গে ঝগড়া করে সিলেটে চলে গিয়েছিল গোপনে, তার স্ত্রী এসে তার স্বামীকে নিহত দেখিয়ে তালিকায় নাম লিখে মিডিয়ার সামনে কান্নাকাটি করছিল। সেই লোক সিলেটে থেকে টেলিভিশনে এই নিউজটা দেখেছে, দেখার পর সে বলছে আমি তো মারা যাইনি। তো এখানে তদন্তে তো সমস্যা আছে। তাছাড়া কে মারা গেছে কে যায় নাই, যেমন ছাত্রদল একটা বা কিন্তু অভিযোগ তুলেছে যে তারা সবসময় হচ্ছে ছাত্রদলকে জুলাইয়ের যে ক্রেডিট সেটা দিতে চায় না। ওয়াসিম নামে যে কর্মী মারা গিয়েছিল, ওয়াসিমের মৃত্যুটাও কিন্তু আলোচিত ছিল, সেই ওয়াসিম কিন্তু ছাত্রদলের কর্মী। ওয়াসিমের নামটা কিন্তু এভাবেই আসে না, বারবার মুগ্ধ যতটা কাভারেজ পায়। তাহলে এই যে সরকার যে এখানে কাজগুলো করছে, এই যে আপনি ওয়াসাতে যে তালিকা দেওয়া হইল উপদেষ্টাদের সুপারিশে, এনসিপি নেতাদের সুপারিশে, সেখানে আহত পরিবারের কয়টা আছে, নিহত পরিবারের কয়টা নাম আছে, এগুলো তো করা উচিত ছিল। এখনো তো অনেকে টাকা বুঝে পায়নি, চিকিৎসা পাচ্ছে না সঠিকভাবে, তাদের খোঁজ খবর কেউ নিচ্ছে না। সার্জিস আলম এখান থেকে দায়িত্ব থেকে সরে এসেছেন, সরে এসে বিয়ে করেছেন, বিয়ে করার পর তিনি এখন এনসিপির বড় নেতা হয়ে গেছেন। কিন্তু যেই জুলাই স্মৃতি ফাউন্ডেশন যে আহত নিহতদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকের এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, দু হাজার চব্বিশের বাংলাদেশ, সেই বাংলাদেশের সুফলটা, ক্রিমটা তারা ঠিকই চেটে খাচ্ছেন। কিন্তু যেই ক্রিমটা যারা তৈরি করলো তাদের তো আসলে ব্যাপারটা দেখতে হবে, তাদের সংখ্যাটাই আপনি নিরূপণ করতে পারছেন না। তাহলে এবার আপনি বোঝেন ভেতরে কতটা সমস্যা রয়েছে।
আসলে বিগত দিনে মুক্তিযোদ্ধাদের নিয়ে যেমন বিভিন্ন রকম ধোঁয়াশা ছিল, সেই ধোঁয়াশা তৈরি না হোক সেটি কিন্তু আমাদের সবসময় প্রত্যাশা। এবং জুলাইতে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের যাতে রাষ্ট্র সঠিকভাবে মূল্যায়ন করে সেই প্রত্যাশাই আমরা রাখছি। আকরাম, আমরা বিদায় নিই আজকের আয়োজন থেকে। আপনি আমাদের সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ।
জি, thank you so much.
প্রিয় দর্শক, জুলাই গণঅভ্যুত্থানে অনেকে শহীদ হয়েছেন, তবে সেই সংখ্যা এখনো নিরূপণ হয়নি। আমরা চাই সেই সেই সংখ্যা দ্রুত নিরূপণ হবে। কতজন আহত হয়েছেন, কতজন শহীদ হয়েছেন, আমরা অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।